উর্দু এবং শুধু উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, উক্তিটি কার? মোহাম্মদ আলী জিন্নার, লিয়াকত আলী খানের, খাজা নাজিমুদ্দিনের, নুরুল আমিনের। উত্তর মোহাম্মদ আলী জিন্নার। সর্বদলীয় রাষ্ট্রভাষা কার্যকরী পরিষদ কবে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি, উনিশশো বাহান্ন সালের একত্রিশে জানুয়ারি, উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ, উনিশশো বায়ান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি। উত্তর উনিশশো বায়ান্ন সালের একত্রিশ জানুয়ারি। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা, যা প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারায় ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ মেরে দিয়েছেন যে মালা তিলক টিকিতে কিংবা টুপি লুঙ্গি দাড়িতে ঢাকবার জোটই নেই। উক্তিটি কার? ধীরেন্দ্রনাথ দত্ত, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মুনির চৌধুরী, গাজীউল হক। উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।